মা বোনেরা কান করে শোনেন, আপনাদের বেশি শোনার দরকার আছে, আপনাদের হয়ে উকালতি করবো এখন, মেয়েরা এবার লাভ হয়ে যাবে। বিশ্বনবী বলছেন, হে পুরুষের দল, ও আনফিকালা আয়ালিকা, তুমি তোমার ছেলে মেয়ে বিবি স্ত্রী কন্যা মা বাপ ছোট ভাই বোন, অর্থাৎ তোমার অধীনস্থে যারা রয়েছে, তুমি ইনকাম করে যাদেরকে খাওয়াও, খবরদার বখিল হার কিপটে হয়ে যেও না। ও আনফিক আলা আয়ালিকা মিনাত তাওলেক, তোমার ইনকাম যেমন তেমনি যেন তোমার খরচাটাও ফ্যামিলির ওপরে হয়। তুমি যেমন ইনকাম করো সেই রকম মাপে খরচা করবে, বখিলি করিও না। জি ভাই, তুমি খরচা করো ওই অতটা মাপের যতটা তুমি ইনকাম করো। হার কিপটে মাল আপনাদের এলাকায় আছে? আরে বলে না আছে? সারা সিজন পার হয়ে গেল, এক পিস ইলিশ কিনে ছেলে মেয়ের মুখে দিলে না, বিবির মুখে দিলে না। হ্যাঁ,
ইলিশ মাছ খুব পাওয়া যাচ্ছে না,
পাওয়া যাচ্ছে না, কিনে না বলি আসে না, কিনলে ট্রান্সপোর্ট চলে আসবে। হ্যাঁ, এলাকার লোক কিনে না, মাংস কিনলে না।
মাংস কিনে না,
আজকে জালসার দিন গো, পোলট্রি নিয়ে এসে ভরে দিয়েছে, দু কেজি গরুর মাংস নিলে না। নদীর মাছ চলে যাচ্ছে, কিনছে না, ছোট ছোট মাছ আর পুঁটি আর নিয়ে এসে খালি বলছে খেয়ে যা। এই মাল আছে না নাই? এখন আপেলের সিজন চলছে, এক কেজি নিয়ে আসছে না, অথচ ওই বহুটাকে তুমি পেয়েছো ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছর, বিশ বছর বয়সে, তার বাপ মা তাকে খাইয়ে কত সুন্দর করে তোমার কোলে দিয়েছে, আর সে যখনই তোমার পাল্লায় পড়ে গেছে, আহা। কোন স্কুল মাস্টার এখানে আছেন? মাপ চাইছি, ক্ষমা চাইছি আপনাদের হাতে পায়ে ধরে। স্কুল মাস্টারদের আল্লাহ যে কত কিপটে করে। আমার মেয়ের জন্য দু স্কুল মাস্টার এসেছিল বিয়েলে, আমরা তুই ভাগ, এত হার কিপটে পৃথিবীতে দ্বিতীয় কেউ হয় না। যদি শুনি যে স্কুল মাস্টার, তো আমি বলি ইন্নালিল্লাহ, ছেলেটার কপাল খারাপ গো, চাকরি পেয়ে গেল। ও আর ভালো জীবনে খাবে না, গোটা হাট ঘুরে কানা বেগুনলে ঘর ঢুকবে। রমজান মাসে একটা লোক মোটর সাইকেলে যেছে আর আমি গাড়িতে গেছি, তা আমার ড্রাইভারকে বলছি ওই লোকটা স্কুল মাস্টার, আর যার মোটর সাইকেলে যেছে ও আমাকে আগিয়ে আনতে এসছে জলসায়। ওর জলসাতে গিয়ে জিজ্ঞেস করছি ইফতারের সময়, জাগো ওই যে লোকটাকে তুমি গাড়ি করে আনলে স্কুল মাস্টার না? বলছে হ্যাঁ, হাই স্কুলের মাস্টার। আমাকে বলছে আপনি কি করে বুঝলেন জি? বললাম একটা তরমুজকে চার ফালি করে এক ফালি কিনে নিয়ে যাচ্ছে, ওর হাতে ঝুলছিল। ওর স্কুল মাস্টার ছাড়া কেউ পারবে না। যে মাটি কেটে খায় সেও গোটা তরমুজ লিবে ছেলে মেয়ের লেগে। পেপারে আনন্দবাজার একটা দিয়েছিল যে আমার মেয়ে।